হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বানাবো মুসুরের ডালের বড়া। তো এই যে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি গ্রাইন্ডারে। তারপরে দুটো লঙ্কা দিয়ে আদা ও একটা রসুন দিয়ে দিয়েছি। তারপরে লবণ দিয়ে হালকা পরিমাণে জল দিয়ে এটাকে বেটে নিলাম। বেটে নেওয়ার পর এখানে তেল নিয়ে তেলটিকে গরম করে দেওয়ার পর এখানে আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি এবং একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ফাটিয়ে নিলাম। তারপরে এখানে এক চামচ করে আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের ওপর। দিয়ে এটাকে লাল লাল করে ভাজতে হবে। যদি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে এইভাবে দেওয়া হয়ে গেছে আমার কথা বলতে বলতে। তো এবার ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। তো এই যে আমার বড়াটি ভাজা হয়ে গিয়েছে, এবার একটি প্লেটে নামিয়ে নেব। এই যে এরকম হয়েছে, কালারটাও দারুণ হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু হয়েছিল। প্লিজ আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.